অন্যথায় ভাইয়ার মতো যদি আপনারা ড্রাইভিং শিখে ড্রাইভিং লাইসেন্স ছাড়া কোনো অফিসে পাসপোর্ট জমা করেন, পরবর্তীতে বাংলাদেশ থেকে ড্রাইভিং ভিসাই যাবেন, বাট বিমানে ওঠার পরে ওই দেশে নামার পরে আর এটা ড্রাইভিং ভিসা থাকবে না। ঘটনাটা কিন্তু অহরহ আপনাদের সাথে ঘটে যে আপনাদেরকে বলে দেওয়া হয় এক ভিসা, কিন্তু আপনি ওই দেশে যাওয়ার পরে অন্য কোনো ভিসা পান। যেমন এই ভাইটির এখানে আমার যে হাতে কার্ডটা আছে সেটা হচ্ছে কাতারের একটি রেসিডেন্সি পারমিট, মানে ওইখানের আইডি বলে এটাকে। এবং বাংলাদেশ থেকে উনি যে ভিসাটা নিয়ে গিয়েছে ওনাকে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে ড্রাইভিং ভিসা। বাট দুঃখজনক বিষয় হচ্ছে উনি ওই দেশে যাওয়ার পর ড্রাইভিং ভিসা পায়নি এবং ওই দেশ থেকে ওনার কফিল ওনাকে সৌদি আরবে নিয়ে মাজরা বা মরুভূমিতে কাজ করাইছে। এটাই হচ্ছে ওনার অভিযোগ। তো সেম অভিযোগটা আপনাদের অনেকের থাকে। তো এইটা থেকে বাঁচার উপায়টা কি? ভাইয়ার কিন্তু কিছু ভুল আছে। আপনার ভুলটা হচ্ছে আপনি যখন বাংলাদেশ থেকে ড্রাইভিং ভিসার কথা শুনে জমা দিয়েছেন পাসপোর্টটা, তখন আপনার ড্রাইভিং লাইসেন্স দিয়েছিলেন? দেন নাই। যেহেতু ড্রাইভিং লাইসেন্স নাই আপনার, তাহলে আপনার যেহেতু বাংলাদেশেই ড্রাইভিং লাইসেন্স নাই, তার মানে আপনি ড্রাইভার না। এবং কাতার এম্বাসি থেকে যখন ভিসাটা হবে তখন কিন্তু আপনাকে ড্রাইভিং ভিসাটা তারা দিবে না। কথা বুঝতে পারছেন? এইটাই হচ্ছে সবচেয়ে বড় ভুল। তো অনেকেই আছেন ড্রাইভিং শিখেন, যেমন আপনি আমাকে বলেছেন যে ভাই আমি ড্রাইভিংটা জানি বাট আমি শিখছি। একটা হচ্ছে শেখা, আরেকটা হচ্ছে অভিজ্ঞতা। তো আপনি জাস্ট শিখছেন, তো শেখার বিষয়টা হচ্ছে আপনি যতক্ষণ শিখছেন ততক্ষণই আপনি চালাইছেন বা আপনি আপনার একটা গার্ডিয়ানের আন্ডারে ছিলেন, যে আপনাকে শিখেছে তার আন্ডারে ছিলেন। বাট রোডে গাড়ি চালানোটা সম্পূর্ণ একটা আলাদা অভিজ্ঞতার বিষয়। তখন আপনার কোনো ধরনের মেন্টর থাকবে না বা কেউ আপনাকে শিখাবে না, আপনার ডিসিশন আপনাকেই নিতে হবে। তাই মিডল ইস্টের মধ্যে গাড়ি চালাইতে গেলে কি হয়, আপনার অনেক সময় আপনি ভুল করলে আপনাকে অনেক বড় গ্রামা বা জরিমানা দিতে হয়। তখন দেখা যায় কোনো কোনো সময় আপনার বেতন থেকে বেশি আপনার জরিমানা চলে আসবে, তখন আপনি এটা দিবেন কোথা থেকে? এই তো গেল এক সমস্যা। তো যারা ড্রাইভিং ভিসায় যাবেন অবশ্যই অবশ্যই মিনিমাম দুই থেকে পাঁচ বছর যদি গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকে তাহলে ড্রাইভিং ভিসার জন্য পাসপোর্ট জমা করতে পারেন। অন্যথায় ভাইয়ার মতো যদি আপনারা ড্রাইভিং শিখে ড্রাইভিং লাইসেন্স ছাড়া কোনো অফিসে পাসপোর্ট জমা করেন, পরবর্তীতে বাংলাদেশ থেকে ড্রাইভিং ভিসাই যাবেন, বাট বিমানে ওঠার পরে ওই দেশে নামার পরে আর এটা ড্রাইভিং ভিসা থাকবে না, এটা অন্য কোনো ভিসা হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের কাছে দরকারি মনে হয় তাহলে অবশ্যই শেয়ার করবেন এবং আপনাদের মতামত জানাবেন কমেন্ট বক্সে, এবং যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আসবো পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেন এম ইন্টারন্যাশনালের সাথেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।